একজন পঙ্গু প্রতিবন্ধী ভিক্ষুকের মাসিক আয় 1 থেকে 1.5 লক্ষ টাকা। কি চমকে গেলেন, তাই তো? অবাক হলেও, বিস্ময়কর হলেও সত্যি এটি। কারণ একজন ভিক্ষুকের আয় 1 থেকে 1.5 লক্ষ টাকা হওয়াটা খুবই স্বাভাবিক। আসুন একটু হিসেব কষে নিই। ধরুন একজন ভিক্ষুকের দৈনিক আয় 3 থেকে 3,500 টাকা, তাহলে 30 দিনে তার আয় দাঁড়াবে 1 থেকে 1.5 লক্ষ টাকায়। এখানে একটা বিষয় পরিষ্কার করা দরকার, যারা তাকে ভিক্ষা দিচ্ছে তাদের মাসিক বা দৈনিক আয় কত। ধরা যাক একজনের মাসিক মজুরি 15 থেকে 16 হাজার টাকা, তাহলে তার দৈনিক আয় হচ্ছে 500 টাকা। তারা যদি এক একজন 5 টাকা করে ভিক্ষা দেয়, 500 জনে ভিক্ষা দিলে তার কত দাঁড়াবে? ধরে নিন একজন ভিক্ষুককে 500 জন লোক 5 টাকা করে দান করলে তার দৈনিক ইনকাম বা আয় দাঁড়াবে 2500 টাকা। তো এখন কথা হচ্ছে, কেউ তো আর 5 টাকা করে দিবে না, অনেকে 10 টাকা দিবে, কেউ 20 টাকা দিবে। তো সেই হিসেবে গড়ে একজন ভিক্ষুকের আয় দাঁড়াবে 3 থেকে 3,500 টাকা। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যারা তাকে ভিক্ষা দিচ্ছে তাদের ইনকাম কত? তো তাদের ইনকাম যদি তার থেকে কম হয়, এখন একটা বিষয় ভেবে দেখুন তো, তাহলে এখানে ভিক্ষুকটাকে, এখানে ভিক্ষুক বলতে যদি হিসেব বের করা হয়, যারা তাকে ভিক্ষা দিচ্ছেন তারাই সব থেকে বড় ভিক্ষুক। মজার ব্যাপার হচ্ছে, যারা এখানে ভিক্ষা করছেন এই শ্রেণীর লোকদেরকে, যারা অসুস্থ রয়েছেন তাদেরকে অনেকবার চিকিৎসার কথা বলা হলেও তারা একটাই কথা বলেন, যদি আমরা চিকিৎসা নেই, সুস্থ হই, তাহলে আমাদের আয়ের উৎসটি বন্ধ হয়ে যাবে, আর এভাবে আমরা কখনোই টাকা রোজগার করতে পারবো না। তাই বাধ্য হয়ে ভিক্ষা করাটাই আমাদের জন্য খুব ভালো একটা উপায় হয়ে দাঁড়িয়েছে, যে কারণে ভিক্ষাবৃত্তি সহজতর বাংলাদেশের জন্য। Mohammad Anwar Hossain, Bhurungamari news desk report.